মুয়াজ্জেনরা, ইমামরা, যাদেরকে মমতা ব্যানার্জি ভাতা দেয়, প্রতিটা মুয়াজ্জেন, ইমাম এবং হারামজাদা তোহা সিদ্দিকি এই ফেল এবং টিপু সুলতান মসজিদের ইমাম এবং নাখোদা মসজিদের ইমাম, এরা প্রতিটা পাড়ায় পাড়ায় গিয়ে মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান।
মারছে মুসলমান,
আজকে মুসলমানদেরকে উনি ভোট লুটেরা বানিয়েছে, মুসলমানদেরকে আজকে তোলা তোলাবাজি করিয়েছে, মুসলমানদেরকে উনি দাঙ্গাবাজ বানিয়েছে, মুসলমানদেরকে উনি সালের আঁকড়া দেখুন five to seven percent Hindu vote পেয়েছে, বাকি একশো পার্সেন্ট মুসলমান ভোটে জিতে আছে।
রেপিস্ট
মুসলমানদেরকে তখন ভয় দেখিয়েছিল যে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে তোমাদেরকে দেশ ছাড়া করবে, তোমাদেরকে বাংলা ছাড়া করবে, তোমার বাপ চোদ্দ পুরুষের কবর ছাড়া করবে এবং তোমাদের মসজিদে আজান দিতে দেবে না, তোমাদের মসজিদে ভেঙে গুঁড়িয়ে দেবে এবং তোমাদেরকে সবাইকে ধরে বেঁধে বাংলাদেশ পাঠিয়ে দেবে। বিজেপির জুজুর ভয় দেখিয়ে তাদেরকে ভোট ক্যাপচার করেছিল এবং ওদের মুয়াজ্জেনরা, ইমামরা, যাদেরকে মমতা ব্যানার্জি ভাতা দেয়, প্রতিটা মুয়াজ্জেন, ইমাম এবং হারামজাদা তোহা সিদ্দিকি এই ফেল এবং টিপু সুলতান মসজিদের ইমাম এবং নাখোদা মসজিদের ইমাম, এরা প্রতিটা পাড়ায় পাড়ায় গিয়ে চাচারা, চাচিরা, আব্বা জানেরা, মায়ে জানেরা, আপনারা মমতা ব্যানার্জিকে ভোট না দিলে আমাদের মুসলমানদের ইমান নষ্ট হবে, আমাদের মুসলমানরা আজকে দেশ ছাড়া হবে, তাই আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, এই বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল। তাই মুসলমানদের ভোটে ক্ষমতায় এসে আজকে মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। আজকে মুসলমানদেরকে উনি ভোট লুটেরা বানিয়েছে, মুসলমানদেরকে আজকে তোলা তোলাবাজি করিয়েছে, মুসলমানদেরকে উনি দাঙ্গাবাজ বানিয়েছে, মুসলমানদেরকে উনি রেপিস্ট বানিয়েছে। তাই এই মুসলমানরা আজকে জাগতে শুরু করেছে। এই মুসলমানদেরকে আমাদের মতো অ্যাডভোকেট আলি আফজল চাঁদ জাগাতে পেরেছে এদের। এবং উনি মুসলমানদের হয়ে ভোটে জিতে উনি যখন বলেছেন যে ওয়াকফের আন্দোলন দিল্লিতে করো, সেদিনকে মুসলমানদের ঘুম ভেঙেছে। ওই মুসলমানদের লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে যখন বিয়াল্লিশ দিন জেল খেটেছে, সেদিনকে মুসলমানরা জেগেছে। যেদিনকে তামান্না খুন হয়েছে সেদিনকে মুসলমানরা জেগেছে। যেদিনকে আনিস খান খুন হয়েছে সেদিনকে মুসলমান জেগেছে। যেদিনকে we want justice, we demand justice অভয়াকাণ্ড হয়েছে সেদিনকে মুসলমানরা জেগেছে। এ ডার ममता बुबू को लग गया, अली अफजल चांद को अच्छा लगा, बंगाल को अच्छा लगा।